ও আমার কি সর্বনাশ হলো রে, ও আমার সব শেষ হয়ে গেল রে।
এখন কে আর কি হবে, সব হয়েছে তোমার জন্য। তখন তোমাকে বারবার করে বলেছিলাম ওগো ভাতার যা হয়েছে হয়েছে, এবার শুধরে যাও, কিন্তু তুমি এমএলএ এর মেয়েকে রেপ করে মেরে দিলা গো। হ্যাঁ গো, তোমার জানি কি একটু ভয় ডর নাই গো?
ও মা চুদা এমএলএ, মা আমি গো এমএলএ, যদি আমার আব্বার কিছু হয় রে তাহলে তোকে আমি ছাড়বো না রে।
যদি আগে থাকতে শুধরে গেতা তাহলে আজকে আর এই দিনটা দেখতে হতো না। এই জন্যই হয়তো সবাই বলে ভাবিয়া করিও কাজ, কিন্তু করিয়া ভাবিও না।
হ্যালো, এই খেলা চুদি মাগি, রড ভাতারি মাগি, তুই শুধু আমার দোষটা দেখছিস? আর ওই মা শুধু এমএলএ আমার উপর কত অত্যাচার করলো, তুই খান কি সেগুলো চোখে দেখতে পাস না? মাং মারানি মাগি, ঢেমুন মাগি, তখন দেখি শুধু আমার দোষে দিচ্ছে। আর তোর ওই মায়ের এমএলএ নাম কত কিছু অন্যায় করলো সেগুলো একবার বল খান কি।
এই কাদা খুকু ফাদা খুকুকে কোনো ভালো কথা বলা যাবে না রে।
হ্যালো, এই পাটি, তুই কি ভালো কথা বলছিস? ওই মা মেগো এমএলএ আমার উপর জোর জুলুম অত্যাচার করবে আর আমি সব চুপচাপ মুখ বুজে সহ্য করবো? হ্যালো পাটি, বল।
তুই বারোচুদা বৌদ্ধচুদার কপালে এখন অনেক কষ্ট আছে রে বারোচুদা। বৌদ্ধচুদা ভালো বলছে, কোনো সময় আছে শুধরে যা, না হলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে।
তোর মতো ঢেমন যেই ঘরে আছে সেই ঘরে তো বিপদ হবেই লো মাগি।
এ বুতা তো দাব্বা, তুই থালা থুদরাবি না বল, তুই থালা বুতা তুদার দলে আর আমার দাদুকে ওরা গুলি করে মারলো।
এই ছোনা, তোর মুখের ভাষা কি বে? আমি তোর বাপ বে? মাঙ্গের ছোনাকে যেতে হলে বাড়াই করে চটাম করে থাপড় দিব।
হুম তুদি ভাই বাপ না বাল, সব তোমায় খালি পোঁত মালা তাল।
বাড়া ছোড়াকে উঠতে হলে এখন মেরি গাড় ভেঙে দিব।
হ্যাঁ বুতা তুদা, আমাকে মেলি দেখ, ইচ্ছে করি তোর মাথা ফাটিয়ে দিব।
এই চাপা গুদি মহিলা, ছেলেকে এসব কি শিখেছিস? তুই খানকে বেশা বলে ছেলেকেও বেশা করবি?
এ বোকা চুদা বার চুদা মাংমুকো মাঙে ছোড়া, আমি কি শিখাবো বে? তোর কাছে তো সব শিখছে।
ঢেমন মাগি খানকে মাগি আমার কাছে শিখছে, যেতে হলে না মাগির কপালে ধুন ঢেকে দেবো।
এদা তুদি ভাই, বেটি গাল মালাই না, নাইলে কোনে আমার ধুনটা তো মুখে মই দেবো।
ই কি রে, এ শালা কার ছেলে রে? তো আমার রক্ত না অন্য কারো বে?
বে তুদি ভাই, তুই কাল রক্ত বে দেখা, বেটি গাল মালালে না এখনই তুদি ভাই মুখে মালা মই দেবো।
ঢেমন দাঁড়া, তোর পাখানা আমি পরে ফাটাবো, আগে ওই মাছুদে এমএলএ কে আমি দুনিয়া ছাড়া করে আসি।
এই সাদা খুকু কাদা খুকু মনে হচ্ছে আবার একটা বড় ঝামেলা লাগাবে রে।
ই কি রে মাগি চুপ রে।
এ মাংমুকো মাঙে ছোড়া, আমার কথাটা শুনবে আর ঝামেলা ঝঞ্ঝাট করিয়ে নেবে।
পালা খান কি।
এ মা বুতা তুদা আব্বা তুদা দিল। চুপ রে মাংমুকো মাঙে ছোড়া, চুপ।
বারা কি যন্ত্রণা, কি যন্ত্রণা!
দেখছো তো আজ এই ফুটো বারোচোদার জন্য তোমার জীবন চলে গেছে। ওই বৈদ্য হারামি সব জায়গায় ঝামেলা করবে, আর সেই ঝড় আমাদের উপর দিয়ে যাবে।
দাঁড়া নারকেল বেগম, আমি শুধু একবার সুস্থ হই, তারপর ওই শালা ফুটো সাটাই পা ভরে শালাকে বাড়ি থেকে বার করবো। শালা বারো চুদা বোকা চুদা, ঘরে বউ থাকতে লোকের মেয়েকে কেন রেপ করবে সেটাই দেখবো।
থাইলি সব ব্যাপারটা বুঝলি তো? ফুটো কি বলছিস রে বাড়া? শালা এমএলএ তোর বাপকে সাদা কুকুরকে দিয়ে গুলি মারালো, বোকাচোদা এমএলএ কি হারামি রে বাড়া?
আমি জানি ওই মা চোদা এমএলএর মনে কোনো মায়া দয়া নাই, শালা আমাকে ছ দিন আড়াই টাঙিয়ে রেখে দিয়েছিল।
বে ফুটো, তাইলে এবার আমরা কি করবো বাড়া? এখন আমাদের কাছে একটাই রাস্তা, হয় এমএলএ কে আমাদেরকে দুনিয়া ছাড়া করতে হবে, আর নাইলে এমএলএ হাতে আমাদেরকে মরতে হবে।
আমি ভাই বাড়ি চলে যাই, আমি আর এসবের মধ্যে নাই। ওই ঢেমুন বউ আমার আর দরকার নাই, আমি বাড়া আজই বাড়ি চলে যাব।
বাড়া ছোড়ার কানে পটাম করে বাড়া ভই দেবো যদি শালা বাড়ি যাবার নাম করবি তা।
না ভাই, আমি আর এসবের মধ্যে নাই। আমি তো বাড়া সে প্রথম থেকেই কেলানি খেয়ে আসছি। আমি কি বাড়া মন্দিরে ঘন্টা নাকি যে যখন আসবে কেলিতে চলে যাবে? হবে এই বোকাচোদা, যত ঝামেলা তোর জন্য হয়ে যাবে, এমএলএ কে না মারা পর্যন্ত তুই এখান থেকে এক পা এগোতে পারবি না বে। এই অসহায় নিরীহ ছেলেটাকে আর কষ্ট দাও না, তোমাদের দুটো পায়ে পড়ছি, আমাকে ছেড়ে দাও বাড়া, আমি আজই বাড়ি চলে যাব।
এই বোকাচোদা বলছি না এখন যা হবে না, বেশি ভ্যাট ভ্যাট করলি না এখনই শালার কানে বাড়া ভই দেবো।
ও ভগবান, তোমার দিব্যি খেয়ে বলছি, যদি বেঁচে থাকি তাহলে আর কোনোদিন বিয়ে করবো না, আর জীবনেও কোনো মেয়ের দিকে ঘুরে তাকাবো না। শালা এক ঢেমুনের পাল্লায় পড়ে আমার জীবনটা আলোচনা হয়ে গেল রে। তুই বুকাচোদা বারচোদা জন্যে আজ আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েটা দুনিয়া ছাড়া হয়ে গেল রে। আরে বারচোদা, তুই কি জীবনে কোনোদিন শুধরাবি না? তোর বাড়াই কি এত কুটকুটি আছে রে?
এলো এই ষাট ঢেমনের এক ঢেমন, বেশি গান মারাস না, নাহলে এখনই গাড়ে চটাম করে বেরিয়ে দেবো। আরে এই ঢেমন, তোর বলতে লজ্জা লাগছে না? তোর ভাতার থাকতে ফুটো নাঙ্গের হাত ধরে পাকান লাচাইতে লাচাইতে আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে গেলি, দে আজ আবার সাধু সন্ন্যাসী সাজছিস। আরে এই চটকা গুদি মাগি বল।
দেখবি রে কি দেখো কুকুর বেটা, ফিদা কুকুর বেটা, তোর বাড়াই পোকা ধরবে, তোর বাড়া গলি গলি পড়বে, আর সে বাড়ায় যখন কোনো কাজ হবে না তখন বুঝবি যে যন্ত্রণা কি জিনিস।
এলো এই পাঁঠি, তোর পাকানে কি ধরবে লো মাগি? দেখবি তোর পাকানে সুর পোকা ধরবে। ঢ্যাম না যদি মাগি, রড ভাতারি মাগি, যদি আমার মেয়েকে না মেরে তোকে মারতো তাহলে আজ আমার মনটা খুব খুশি হতো যে না একটা নাম করে মরেছে।
ওগো বন্ধু ঠিকই বলছে, এবার আর ঝামেলা ঝঞ্ঝাট করো না, এবার সুধরে যাও।
বললো সতীন, তাইলে তুই ওর সাথে সাথ দিচ্ছিস? এখনই যেতে হলি না, সতীনের মাঙ্গে মেরে মাং ফাটি দিব। ঢেমন মাগিরা, বেশ্যা মাগিরা সব নাম করি করে ঢিপ করে দিল, দেখুন আবার গান মারাইছে। এলো এই দুই সতীন, ভালো করে কান খুলে শুনে রাখ, আমার মেয়েকে যারা মেরেছে তাদের আমি কাউকে ছাড়বো না, সব শালাকে ফেলবার গুলি করে মারবো। খানকির ছেলেরা হয়তো জানে না একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা।
বে ফুটো, এমএলএ সাথে যে লড়বি তা বাড়া কিলি লড়বি?
কেন বে, আমার আবার দুই বিঘা জমি বেচে যে বন্দুক বুমগুলো কিনে রেখেছিল সেগুলো দিয়ে লড়বো।
বে তা বুম গুলি মেশিন অনেক আছে তো?
কি বলিস বাড়া, এমএলএ এর চোদ্দ গোষ্ঠীকে ওড়ানোর মতো বুম গুলি মেশিন সবকিছু আমাদের কাছে আছে।
তাইলে বাড়া তাড়াতাড়ি কাজে লেগে পড়তে হবে তো।
হ্যাঁ সে তো লাগতেই হবে, কারণ ওদিকে এমএলএ নিশ্চয়ই আমাদেরকে মারার প্ল্যানিং করছে। তাই এমএলএ আমাদেরকে মারার আগে আমাদেরকে এমএলএ এর উপর হামলা করে দিতে হবে।
ভাই তাহলে আমাকে আটকে রেখে কি হবে? আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই।
এ শালা এবার মার খাবে রে।
বাড়া শুধু শুধু আমাকে আটকে রেখে কি হবে? আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই।
কালো কুকুর, এই শালাকে বল কি হবে।
এই বোকাচোদা, তুই তো নাটের গুরু, তুই তো আমাদের একে ফর্টি সেভেন মেশিন। তুই না থাকলে এমএলএ এর বিচিটা ফাটাবো কি করে? ও ভগবান, শেষে আমার কি হবে কি জানি। বাড়া ডাঙায় বাঘ, জলে কুমির, আর এখানে গুদমারানির ভাইরা আমাকে কেউ ছাড়ছে না গো। বাড়া যে পারছে সে আমার পোদ মেরে চলে গেছে গো।